চিকেন, মাটন অথবা বিরিয়ানি বা ইলিশ, পাবদা বা চিংড়ি মাছ যাই হোক না কেন, এই সমস্ত মাছ তো সবার কাছে ভীষণ স্পেশাল বা এই ধরনের আইটেম মানুষের কাছে ভীষণ স্পেশাল। কিন্তু সাধারণ কিছু সবজি বা সাধারণ কিছু রেসিপি সেগুলো যদি অসাধারণ হয়ে ওঠে তাহলে কিন্তু মন্দ হয় না। বাই the way, আমি সঙ্গীতা, আজকে চলে আসছি কুমড়ো পুঁইশাকের একটা অসাধারণ রেসিপি নিয়ে, যেটা নিরামিষে যতটা সুন্দর আমিষ রান্না করলেও ঠিক ততটাই সুন্দর। তো আজকে দেখাবো আমি কিভাবে কুমড়ো পুঁইশাক রান্না করি। প্রথমেই কুমড়ো কেটে নিয়েছি একটু বড় সাইজের, আর পুঁইশাকের ডাঁটাটাও আলাদা করে নিয়েছি। সাথে নিয়েছি আদা বাটা, এটা ঠিক বাটা নয়, আদাকে থেতলে রেখেছি অল্প পরিমাণ ফোড়নে দেওয়ার জন্য। সাথে নিয়েছি গরম মশলা, যেমন দারচিনি, এলাচ, লবঙ্গ, আর এর সাথে নেব অবশ্যই পাঁচফোড়ন। অনেকে পাঁচফোড়ন খেতে একেবারেই পছন্দ করো না, তো তাদের উদ্দেশ্যে বলবো কুমড়ো পুঁই শাকে যদি পাঁচফোড়ন না দেওয়া হয় তাহলে কিন্তু তার আসল স্বাদ বা গন্ধ কোনোভাবেই আসবে না। সাথে নিয়ে নিয়েছি তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। অবশ্যই আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, মানে কিউব করে কেটে নিয়েছি, আর সাথে পুঁই শাকের পাতা বেশ কিছুটা পরিমাণ। এই রান্নাটা অবশ্যই সর্ষের তেল দিয়ে করব, কারণ এই ধরনের রান্না সাধারণত সর্ষের তেলেই বেশি টেস্টি হয়। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে পাঁচফোড়নটা দেব এবং গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি এই ফোড়নটা ভেজে নেব। এর মধ্যে দেখো সবই দিয়ে দিয়েছি, যে কটা ফোড়ন আমি দেখিয়েছিলাম, শুকনো লঙ্কা, গরম মশলা, তেজপাতা, পাঁচফোড়ন, সবটা সুন্দর করে গন্ধ ছেড়ে আসলে সব শেষে দিয়ে দেব আদা। আদাটাও একটু ভেজে নেব সুন্দর করে, যে কোনো মতেই যেন আদার কাঁচা ভাবটা থেকে না যায়। তো তারপর দিয়ে দিচ্ছি কুমড়ো কুমড়ো আর ডাঁটা, সাথে আলু, সবগুলো একসাথে দিয়ে দিলাম। আসলে কুমড়ো আলু এগুলো একটু শক্ত, তাই প্রথমে এগুলো দিয়ে আমি একটু কষিয়ে নেব, আর পাতাটা পাঁচ মিনিট পরেই দেব। এবার দু চামচ মতো নুন দিয়ে দেবো এর মধ্যে, আর এক চামচ হলুদ গুঁড়ো। ব্যাস, আপাতত আর কিছু দেওয়ার নেই। কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি এটাকে কিন্তু একটু ঢেকে দেব।
ওকে, এবার একটু পাঁচ দশ মিনিটের মতো এটাকে ঢেকে রাখবো, হালকা একটু জল ছাড়বে। আর এর মধ্যে দেখিয়ে দিই কুমড়ো পুঁই শাকের একটা সিক্রেট মশলা, এই গোটা জিরে, একটু গরম মশলা একসাথে আমি বেটে নেব। বেটে রেখে নিয়েছি। আর ঢাকনা খুলে দেখব আলুটা বেশ সেদ্ধ হয়ে এসেছে। আবার একটু নাড়িয়ে চাড়িয়ে কিন্তু আমি এর মধ্যে এবার পুঁই শাকের পাতাটা দিয়ে দেব।
আমার একটু এখানে হেল্প করে দাও।
কুমড়োর পাতাটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আমি আবার ঢেকে দেব। আর দশ মিনিট পর আবার ফিরে আসব, দেখব ঢাকনা খুলে পাতাটা বেশ সফট হয়ে গেছে। আর পাতা এবং কুমড়োর থেকে বেশ কিছুটা জল ছাড়বে, তো এই জলের মধ্যেই মোটামুটি কষানো হয়ে যাবে। আর তারপর আবার অল্প একটু জল দিয়ে দেব আরও সুন্দর সেদ্ধ হওয়ার জন্য। দিয়ে দেব অল্প পরিমাণ গুঁড়ো লঙ্কা, এতে কালারটাও সুন্দর আসবে আর যে ঝালের টেস্ট সেটাও আসবে। এই রান্নাটায় কিন্তু একটু মিষ্টি দেওয়া দরকার, কারণ কুমড়ো পুঁই শাকের মধ্যে একটু মিষ্টি না দিলে টেস্টটা ঠিক ব্যালেন্স আসে না। তো সেক্ষেত্রে আমি চিনির ব্যবহার না করে সামান্য একটু গুড় দিয়েছি, কারণ অনেকেই চিনিটা একেবারেই অ্যাভয়েড করতে চায়, চিনিটা তো স্বাস্থ্যের জন্য ভালো নয়। সেক্ষেত্রে অল্প পরিমাণ গুড় অবশ্যই ব্যবহার করা সম্ভব। আর দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা, অল্প একটু জলও দিয়ে দেবো সাথে। ব্যাস ডান। এর মধ্যে আর কোনো মশলাও দেব না, আর কোনো রকম খুব বেশি কষাবো না। এই অবস্থায় এটাকে ঢেকে রাখবো এবং দশ মিনিট পর এটাকে খুলে দেখব যে আলু কুমড়ো সবই সেদ্ধ হয়ে গেছে। একটু চেক করে নিও তোমরা, খুন্তির কোনা দিয়ে একটু কেটে এটা অবশ্যই চেক করে নেবে যে আলুটা যেন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আলু সেদ্ধ হয়ে যাওয়া মানে সবজি সমস্তই সেদ্ধ হয়ে যাওয়া। যাক, একটু নাড়িয়ে চাড়িয়ে যখন ঝোলটা পুরো শুকিয়ে আসবে আর তরকারিটা গাঢ় হয়ে আসবে তখনই রেডি হয়ে যাবে আমাদের কুমড়ো পুঁইশাক।
তো যে কোনো নিরামিষ দিন হতে পারে বা বাড়িতে কোনো গেস্ট আসলে অথবা বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে, যে কোনো পারপাসেই আমরা কিন্তু এই কুমড়ো পুঁইশাক এইভাবে রান্না করতে পারি। তাহলে ঝটপট একদিন বানিয়ে ফেলো কুমড়ো পুঁইশাকের রেসিপি। আর আমাকে অবশ্যই কমেন্ট করতে ভুলো না যে তোমাদের এই পদ্ধতি রান্না করে কেমন লাগলো।